চকচকে স্কুল, অথচ পড়ুয়া হাতে গোনা। ধূপগুড়ির নিরঞ্জন পাঠ জুনিয়র হাই স্কুলের শিক্ষা যেন কেবল স্মৃতি। সুজলা সুফলা বাংলার গ্রামে তৈরি হয়েছিল একটি স্বপ্নের স্কুল। আধুনিক পরিকাঠামো, পরিচ্ছন্ন শ্রেণীকক্ষ, পরিশ্রুত পানীয় জল, মিড ডে মিলের ব্যবস্থা, বিশাল খেলার মাঠ, সবকিছুই রয়েছে। শুধু নেই শিক্ষক, নেই পড়ুয়া। দু হাজার এগারো সালে জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি ব্লকের মাগুরমারি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের গোসাইহাট লেবুতলা এলাকায় প্রতিষ্ঠিত হয়েছিল নিরঞ্জন পাঠ জুনিয়র হাই স্কুল। উদ্দেশ্য ছিল গ্রামীণ শিক্ষার্থীদের প্রাথমিক স্তরে মানসম্পন্ন শিক্ষা প্রদান। আজ সেই স্কুল কেবল কাগজে কলমে টিকে আছে। বর্তমানে স্কুলে ছাত্র সংখ্যা মাত্র চোদ্দ, তাও পঞ্চম থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত। অষ্টম শ্রেণীতে কোনো ছাত্রই নেই। শিক্ষক আছেন একজন, তাও অবসরপ্রাপ্ত, নিরঞ্জন রায়, যিনি একাই স্কুলের সমস্ত দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন। কখনো তিনি শিক্ষক, কখনো লাইব্রেরিয়ান, দপ্তরি কিংবা ক্লার্ক। একজন মানুষের পক্ষে যা সম্ভব নয়, তিনি তা করেই চলেছেন।
পড়ুয়া আছে এখন চব্বিশ চোদ্দো জন মোটে।
চোদ্দ জন, মানে কোন শ্রেণী থেকে কোন শ্রেণী?
চোদ্দো। ফাইভে আছে দুইজন, সিক্সে আছে চারজন, সেভেনে আছে আটজন।
আচ্ছা
এই চোদ্দো, মানে যত দিন যাচ্ছে এই স্কুলে আর নাম ভর্তি করাচ্ছে না ছাত্ররা, কারণ টিচার নেই, এই জন্য নাম ভর্তি করাচ্ছে না।
আচ্ছা।
হ্যাঁ, ওই জন্য ফাইভে এখন দুইজন আছে আপাতত। আগে আগে অনেক ছিল, এই যে যারা এখন সেভেনে পড়ে ওরা অনেক ছিল, এখন আটজন, সব ট্রান্সফার হয়ে চলে গেছে এই স্কুল থেকে, কিছু নিয়ে অন্য স্কুলে চলে গেছে। যেখানে টিচার থাকবে সেখানেই তো যাবে, এখানে টিচার নাই, কী কে পড়াবে?
না, আপনি তো দীর্ঘ একটা সময় প্রাথমিক স্কুলে শিক্ষকতা করেছেন এবং আপনি একজন অবসরপ্রাপ্ত গেস্ট টিচার এই স্কুল হয়ে দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ,
মানে কোথাও গিয়ে কি এটা শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে একটা মানে অবলুপ্তি বা কিছু কি বলবেন, অবক্ষয়?
অবক্ষয় বলা যেতে পারে, কারণ হচ্ছে টিচার নাই, ছাত্ররা হ্যাঁ কাছে স্কুল থেকেও দূরে চলে যাচ্ছে। কেন কাছে শিক্ষক নাই তো পড়াবে কে?
আর আপনার কতটা সমস্যা হচ্ছে এই স্কুলে, মানে এক একলা হাতে পুরোটা সামলাতে?
এই স্কুলে একা এই যে অফিসে কাজ সামলাইতে হয়, হ্যাঁ ওদেরকে পড়ায়, আমি দুই তিনটা চারটা সাবজেক্টের বেশি পড়াইতে পারি না,
আচ্ছা, মানে
দুইটা খুব জোর তিনটে, খুব জোর চারটা, তার বেশি তো পড়ানো যাবে সম্ভব নয়।
মানে জুনিয়র একটা হাই স্কুল, সেখানে তাহলে পড়ুয়ারা কি সঠিক পঠন পাঠনটা পাচ্ছে স্কুল থেকে?
হ্যাঁ, না না, কী করে পাবি, টিচার নাই তো কী করে পাবে? একটা টিচার কয়টা ক্লাসকে সামলাবে?
আপনি জানিয়েছেন আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তাদের তরফ থেকে কি জানানো হয়েছে?
উনি অবশ্যই অবশ্যই ওরা বলছে দেখছি টিচার দিব দিব।
মানে গ্রামীণ স্কুলগুলো এরকম অবস্থা কেন?
আগের থেকে টিচার নাই, একজন পার্মানেন্ট ছিল, তারপর তো আর কোনো টিচার নেই, মাঝখানে দুইজন ছিল, তারপর এখন একজনই আছে গেস্ট টিচার।
হুম। আর স্টুডেন্ট কতগুলো?
স্টুডেন্ট টোটাল তেরো জন।
এই যে এত বড় একটা জুনিয়র হাই স্কুল, পরিকাঠামো তো সমস্ত কিছু দেখা যাচ্ছে আছে, তারপরে মুখ থুবড়ে পড়ে আছে।
নাই কোনো হেলদোল নাই গভর্নমেন্টের, কত রিপোর্ট, কোনো কিছু হেলদোল নাই, একজন টিচার দিয়ে চলছে।
মানে আদৌ কি কোনোদিন ইন্সপেকশনে কেউ এসেছিল?
না, আসে না কেউ।
আর যিনি দায়িত্বে রয়েছেন প্রধান গেস্ট টিচার, উনি কি বলছেন এ বিষয়ে?
উনি বলছে আগে রিপোর্ট করেছি, এখন নাই টিচার নাই, এসআইকে বলা আছে, ওদের শিক্ষা দপ্তরকে বলা আছে, কোনো টিচার নেই, একাই চালাচ্ছে।
মানে উনিও তো কার্যত মানে হিমশিম খেয়ে যাচ্ছে একা চালাতে গিয়ে।
হ্যাঁ, একাই অফিসের কাজ, স্কুলের মিড ডে মিল, তারপরে বাচ্চাদের পড়াশোনা সবাইকে একসঙ্গে নিয়ে ক্লাস করায়।
বন্ধ এখন হচ্ছে, এখন ওই যে পরিস্থিতি না ওই রকমই, মাস শিক্ষক যদি না থাকে তাইলে পরে তো ওই স্কুলে তো আহ, বাচ্চা কাচ্চা মানুষ দিতেও চায় না। হ্যাঁ, পড়াশোনা হয় হবে না সুবিধা মতো, কাজে কাজে তো ওই ব্যবস্থা অন্যরকম করতে হবে।
আচ্ছা,
আজকে তো গ্রামের অবস্থা ওই রকমই চলছে।
মানে গ্রাম গ্রাম
যাদের পয়সা কড়ি আছে তারা নার্সারিতে পড়াচ্ছে, ভালো স্কুলে দিচ্ছে। এখানকার স্কুলের পড়াশোনা নাই কাজে আমাদের এখানকার বাচ্চা কাচ্চা ওই বাইরে যাবে পড়াশোনা করার জন্য।
পড়ুয়া নাই, যে মাস্টার নাই, মাস্টার না দিলে তো এইরকম হবে কি?
ছাত্র আসবে না, ছাত্র আসবে না।
কতজন টিচার?
একজনই আছে।
একজনই?
হ্যাঁ।
মানে একজন শিক্ষক দিয়ে একটা এত বড় একটা স্কুল সামলানো যায় কি?
এবার সরকার যদি না দেয় তাহলে কি হবে? সরকার দিলে তো হবে।
অভিভাবকদের অভিযোগ, শিক্ষক না থাকায় পড়ুয়াদের স্কুলমুখী করার আগ্রহ হারিয়ে যাচ্ছে। কেউ কেউ তাদের সন্তানদের পার্শ্ববর্তী উচ্চ বিদ্যালয়ে ভর্তি করিয়ে নিচ্ছেন। স্থানীয় পঞ্চায়েত সদস্য জানিয়েছেন, বিষয়টি সরকারের নথিভুক্ত হলেও এখনও পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। সবচেয়ে উদ্বেগের বিষয়, এই একমাত্র শিক্ষকও আগামী বছর অবসর নেবেন। এরপর কি হবে স্কুলটির ভবিষ্যৎ? ছাত্রছাত্রী ও অভিভাবকরা চাইছেন অবিলম্বে শিক্ষক নিয়োগ হোক, নয়তো এই সরকারি স্কুলটি কার্যত বন্ধ হয়ে যাওয়ার পথে, যা একটি গোটা সমাজের শিক্ষাগত ক্ষয়ক্ষতি। একটি ঝাঁ চকচকে বিল্ডিং কোনো শিক্ষা প্রতিষ্ঠানের মূল চালিকা শক্তি হতে পারে না যদি সেখানে মানবিক সম্পদ না থাকে। গ্রামীণ শিক্ষার হাল ফেরাতে প্রয়োজন প্রশাসনিক সদিচ্ছা ও কার্যকর ব্যবস্থা।